মধ্যপ্রাচ্যের জিসিসিভুক্ত দেশগুলোর মুদ্রার মান এক এক দেশের এক এক রকম। কোনো কোনোটি বিশ্বের সর্বোচ্চ দামি মুদ্রা, কোনো কোনোটি আবার তেমন শক্তিশালী নয়। যেমন ধরা যাক কুয়েতি দিনার। এক কুয়েতি দিনার ভাঙিয়ে পাওয়া যায় কমপক্ষে ৩৯৭ টাকা বা ৩.২৭ মার্কিন ডলার। ফলে কুয়েতি দিনার রয়েছে দামের দিক থেকে সবার উপরে। পৃথিবীর অন্যতম দামি কারেন্সি হল এই কুয়েতি দিনার। দ্বিতীয় অবস্থানে আছে বাহরাইনি দিনার। এক বাহরাইনি দিনার ভাঙালে আপনি হাতে পাবেন কমপক্ষে ৩২২ টাকা বা ২.৬৫ মার্কিন ডলার। বাহরাইনি দিনারও দুনিয়ার সবচেয়ে দামি মুদ্রাগুলোর একটি। তৃতীয় অবস্থানে আছে ওমানি রিয়াল। এক ওমানি রিয়াল দিয়ে আপনি পাবেন ৩১৬ টাকা বা ২.৬০ মার্কিন ডলার। বিপরীতে এক আমিরাতি দিরহাম ভাঙালে পাওয়া যায় আনুমানিক ৩৩ টাকা বা মার্কিন ২৭ সেন্ট। অন্যদিকে কাতারের এক রিয়াল দিয়ে পাওয়া যায় ৩৩ টাকা বা ২৭ মার্কিন সেন্টস, আর সৌদি এক রিয়াল ভাঙালে আনুমানিক ৩২ টাকা বা মার্কিন ২৭ সেন্ট পাওয়া যায়। তবে জেনে রাখা ভালো যে কোনো দেশের মুদ্রা সবচেয়ে দামি হলেও তাতে এটা প্রমাণ হয় না যে দেশটি সবচেয়ে ধনী। মুদ্রার মান আর দেশটির ধন সম্পদ বা অর্থনৈতিক শক্তি এক জিনিস নয়। অনেক সময় মুদ্রার মান নির্ভর করে দেশটির মুদ্রানীতি বা বিনিময় হারের উপর। অনেক সময় মুদ্রার মান বেশি হলেও দেখা যায় যে দেশটির অর্থনীতির আকার ছোট, অনেক সময় জনসংখ্যা কম হলেও আর রিজার্ভ বেশি হলে মুদ্রার মান বেড়ে যায়। যেমন কুয়েতের জনসংখ্যা মাত্র ৫০ লাখ আর কুয়েতের জিডিপি ১৮০ বিলিয়ন মার্কিন ডলার। সেই তুলনায় সৌদির জনসংখ্যা ৩.৫ কোটি আর জিডিপি ১.১ ট্রিলিয়ন মার্কিন ডলার। মানে কুয়েতের চেয়ে সৌদির অর্থনৈতিক শক্তি ৬ গুণ বেশি। ফলে কেবল মুদ্রার মূল্যমান নয়, কোন দেশ ধনী বা শক্তিশালী তা নির্ভর করে দেশটির জিডিপি, প্রযুক্তি, সম্পদ আর জনমানুষের আয়ের উপর।